চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সর্বপ্রথমে একটা কথা বলি, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী পতি যদি থাকে তার সনে। পতি অবশ্যই আমার ভীষণ ভীষণ গুণবতী, তবে আমি আমি একটু কঞ্জুসবতী। সত্যি কথাই, ঘরে যতবার তরমুজ নিয়ে আসে, তরমুজটা তো কেটে খাই, কিন্তু তরমুজের ছালগুলো যেন আমার কিছুতেই ফেলতে ইচ্ছে করে না। সত্যি কি জানো তো, অবশিষ্ট কোনো কিছু সহজে ফেলি না। যেমন কি ঘরে লাউ এলে পরে লাউয়ের ছালটা কখনোই আমি ফেলি না, কাঁচা কলা এলে তার ছালটাও আমি কখনো ফেলি না, এমনকি তরমুজের ছালটাও আমি ফেলি না। বাড়িতে আর সবার ঠিক তেমন পছন্দ না, তবে এটা আমার ভীষণ পছন্দ। ছেলেরা তো এমনিই কোনো সবজি খেতে চায় না, ওরা শুধু ডাল ভাত এইটাই ওদের পছন্দ, মানে কিছু কিছু জিনিস ওদের পছন্দ। এই দেখো তরমুজটাকে কেটে আলাদা করে নিয়েছি, আর ছালের পিছনে সবুজ ছালটা ফেলে তারপরে এই যে সুন্দর করে একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো, হে ভগবান তুমি কি কিছুই বাদ দিলে না? না গো, কিছুই বাদ দিইনি, সত্যি কথা। এই দেখো, তবে সময় অনেকটা লেগে যায় জানো তো, মানে এটা ছাল ফেলে কুচাতে অনেকটা টাইম লাগে, কিন্তু ধৈর্য নিয়ে করতে হয়, খেতে ভালো লাগে তাই ধৈর্য নিয়ে করছি। এটা আর বরকে বলি না জানো তো, হ্যাঁ দেয়, উনিও কেটে দেয়, দেয় না তা নয়, তবে উনি বেশি একটা পছন্দ করে না বলে বলে যে কোনো দরকার নেই। এই যে আমার পুচকুটা ঘুম থেকে উঠে চলে এসেছে, ছুটি তো, পরীক্ষা চলছে ওদের ছুটি, কেবলমাত্রই ঘুম থেকে উঠে এসেছে। তবে আজকে কিন্তু আমি একেবারে অন্যরকম করে করছি বলতে, হ্যাঁ সর্ষে ফোড়ন দিয়েছি এই যে, আর কাঁচা লঙ্কা। অন্য দিন কিন্তু আমি এখানে কালো জিরে আর রসুন দিই, তবে আজকে আমি কাঁচা লঙ্কা সর্ষে দিয়েছি, তারও একটা কারণ আছে। সেটা হচ্ছে আগামীকাল আমলই একাদশী, তো ভাবছি সবগুলো একাদশী তো আমি করতে পারছি না, তো আমলই একাদশীটা করব, মানে বছরে দুটো তিনটে একাদশী আছে যেটা করব, কারণ এই ওষুধপত্র খেতে হয়, শরীর ভালো থাকে না, নানান কারণে হয় না। তো সর্ষে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, নুনটা নিজের স্বাদ মতো দেবে, হলুদ দেবে। এটাকে বেশি কিন্তু লো ফ্লেমে করা যাবে না, একেবারে লো ফ্লেমে যদি করতে যাও না, রসালো জিনিস তো অনেকটা জল ছাড়তে থাকবে, তারপরে সেই মানে জল টানাতে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে দেবে।
কিন্তু একটা কথা বলি, এইসব জিনিস ধৈর্য নিয়ে রান্না করতে অনেক টাইম লাগে। আর এই দিকটায় দেখো বসিয়ে দিয়েছি আমি ছেলেদের জন্য ম্যাগি, যে পুচকুজে উঠে এসেছে। আজ সকালে কিছু বানাইনি ওদের জন্য, ওরা লেট করে ঘুম থেকে উঠবে আমি জানি। ওর বাপি তো চলে গেছে অনেক আগেই। আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছি সজনের ডাঁটা দিয়ে, আর মুসুরির ডাল রান্না করব। ডাল আমার করতেই হয় প্রত্যেক দিন ছেলেদের জন্য, জানো তো। তবে আজকে একটা কথা ভালো যে আজকে আলাপি কাজে আসবে। আর আমি সকালবেলা আজকে ব্রেকফাস্টে শুধুমাত্র এই যে কয়েক পিস তরমুজ আর কাটা পেঁপে দেখেছো ওই যে থালায়, কিন্তু ওগুলো পেঁপে, রংটা এত সুন্দর দেখে মনে হচ্ছে যেন ওটাও তরমুজ, কিন্তু না। আমি এখন এই ফলটুকু খেয়ে নেব আর ছেলেরা ম্যাগি খেয়ে নেবে। এই দেখো ভাজাটা অনেক সময় বসে করতে হলো, এইটুকু হয়েছে দেখেছো। তবে সবার তো মুখের স্বাদ আলাদা, জানি না, যদি চাও করে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। একটুখানি টক টক মিষ্টি মিষ্টি। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ডালটাও এখন সোমবার দিলে হয়ে যাবে, ভাজিও হয়ে গেছে। একটু তাড়াহুড়ার মধ্যে আছি আজকে বুঝলে, সেই জন্য আমি এক্ষুনি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাকেও ফোড়ন দিয়ে দিই। আর আলাপিও এসে গেছে, আলাপির কাজও প্রায় কমপ্লিট, আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। এই দেখো মানে আমার ভাতও হয়ে গেছে, আলাপিরও কাজ হয়ে গেছে, দুজনেই একসঙ্গে বেরোচ্ছি। ওরও কাজ কমপ্লিট আর আমিও এখন একটু বেরোচ্ছি। যাব আজকে একটু গলার ডাক্তারের কাছে, পাঁচ দিন পর যেতে বলেছিল, তো আমিও বেরিয়ে গেলাম, আলাপিও চলে গেল, ছেলেরা ঘরেই আছে। এই দেখো ডাক্তারের কাছে চলে এসেছি। ভাবলাম যে একটু আগে আগে যাই, এসে দেখছি আমি অনেকটাই পিছিয়ে পড়েছি। আমার আগে কমসে কম আরও দশজন লোক আছে। কোনো ব্যাপার না, এসে পড়েছি যখন দশজন থাক আর বিশ জন থাক দেখিয়েই যাব। খুব বেশি দূরে নয়, বাড়ির কাছাকাছি। এই দেখো রোদ উঠেছে কিন্তু প্রচণ্ড, ছাওয়া এলে ঠান্ডা লাগে, রোদে গেলে গরম লাগে, কি যে জ্বালা। তবে ডাক্তার দেখাতে দেখাতে ওর বাপিও চলে আসবে খুব সম্ভব। এখন দেড়টা বেজে গেছে। যাই হোক, ডাক্তার দেখিয়ে বাড়ি এলাম, খেয়ে দিয়ে আরাম করলাম। বিকেল চারটা, চারটায় আবার লেগে পড়লাম ডিউটিতে, রুটি করছি, চা করছি। আজকের দিনের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটি লাইক, একটি কমেন্ট করে যেও।